সোহিনী গাঙ্গুলী নিজের ননদ। তার বক্তব্য হচ্ছে যে ডাক্তারবাবুই এর জন্য পুরোপুরিভাবে দায়ী, এবং তিনি ভিডিও করেছেন যে হাসপাতালে ডাক্তারবাবুর ওপর যে মানে হেনস্থা হয়েছে তার একটু ভিডিও কিন্তু উনি নিজেও করে পোস্ট করেছেন। এখানে কিন্তু আমি কোনোভাবেই ডাক্তারবাবুর দোষ দেখতে পাচ্ছি না, কারণ ডাক্তারবাবু নিজে নাকি বারবার বলেছিলেন যে সোহিনীর যেহেতু হাই ব্লাড প্রেশার, তাই তাকে একটু মানে সাবধানে চলাফেরা করতে হবে, বেড রেস্টে থাকতে হবে, যেহেতু সে নানা রকম ওষুধপত্র খেত, তাই তাকে একটু সাবধানে চলতে হবে। কিন্তু সেটা কোনোভাবেই সোহিনী গাঙ্গুলী চলেনি। সেই অবস্থায় বাইরে গেছে, সেই অবস্থায় শান্তিনিকেতন বেড়াতে গেছে, বিভিন্ন ফটোশুট করেছে, রিলস বানিয়েছে, মানে কোনো কিছুই বাদ যায়নি। তো কি কি মানে অসুবিধাটা কি ছিল? যদি কয়েকটা দিন ডাক্তারবাবুর কথাটা শুনে চলতো, এখানে অসুবিধাটা কি ছিল? তো আজকে যেহেতু এরকম একটা ঘটনা ঘটেছে, তাই সে বা তার বাড়ির পুরোপুরি লোক, আমি তার উপরে দোষ দিচ্ছি না, কারণ তার এই মুহূর্তে মানসিক অবস্থা একেবারেই ভালো না। যে সন্তানকে নিয়ে একটু একটু করে একটা মা স্বপ্ন দেখেছিল, তার ভিতরে বড় করার অনুভূতি ফিল করেছিল, সেই মায়ের কাছে সেই মানে সময়টা, মানে এই যে সাংঘাতিক সময়টা যে কতটা ভয়ানক হতে পারে সেটা একজন মা হিসেবে আমি ফিল করতে পারছি, তাই তাকে আমি কোনোভাবেই দোষারোপ করছি না। কিন্তু তার বাড়ির লোকের তো এটা বোঝা উচিত ছিল যে মানে আমি একজন বললো তার কথা শুনলাম না, এইবার যখন আমি মানে বিপদে পড়লাম তখন দোষটা তার হয়ে গেল। এখানে আমি কোনোভাবেই বুঝতে পারছি না তথ্য। আর যারা বলছেন যে আমি ভিউজ কামানোর জন্য এইগুলো একটা নতুন কন্টেন্ট পেয়ে গেছি, তাহলে বলবো যে তাহলে তার বাড়ির লোককে আপনারা কেন বলছেন না, যারা এই ভিডিওগুলো করে ওই সময় এই ভিডিওগুলো করে তার বাড়ির লোক পোস্ট করে, যদি মানে তার সেই সময় যে মানসিকতা থাকে তারা সেই মুহূর্তে কি করে এই ভিডিওগুলো করলো, তাহলে তারা যদি পোস্ট করতে পারে তাহলে আমি বা আমার মতন যারা কথা বলছেন এই বিষয় নিয়ে, তাহলে আমাদের বলতে কিসের দোষ? আর আমরা যদি ভিউজ কামানোর কথাই বলেন, তাহলে যদি এরম ভাবে চুপচাপ থেকে যাই তাহলে তো মানে সবকিছুই এইভাবে প্রমাণ লোপাট হয়ে সবকিছুই থেমে যাবে। তো সুতরাং তাদের কথা আমি গায়ে মাখি না, কারণ একটা কথা খুব ভালোভাবে বুঝে গেছি, এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে গায়ে কথা মাখলে চলবে না।
তো যাই হোক, যেটা নিয়ে বলছিলাম, তো এখানে আহ সোহিনী গাঙ্গুলী র ননদ যে ভিডিওটা করেছিলেন তিনি এখানে পোস্ট করেছেন যে দেখতেই পাচ্ছি আমরা ডাক্তারবাবুকে বা তার বাড়ির লোক জবাবদিহি চাইছে বা নানা রকম ভাবে হেনস্থা করছেন। ডাক্তারবাবু কতটা বিপদে পড়ে গিয়ে কতটা অসহায় বোধ করে এরকম একটা, তারপর উনি নিজে ভিডিও পোস্ট করেন যেটা আমার এই পেজেই পেয়ে যাবেন আপনারা। তো মানে দোষ করব আমি, বিষয়টা এরকম, আর দোষ করব আমি, ভাগিদার হবেন আপনি, এটা তো ঠিক না, এটা তো উচিত না একেবারেই। তবে সোহিনী গাঙ্গুলী র একটা পোস্ট আমি দেখলাম যেখানে তিনি বলেছেন যে সমস্ত সাক্ষ্য প্রমাণ নিয়ে তিনি এই লড়াইয়ে নামবেন। তো আমরাও তো সেটার জন্য অপেক্ষা করছি, কারণ সত্যি কথা বলতে পুরোপুরি তো আমরাও বুঝতে পারছি না, কিন্তু এখনো পর্যন্ত যেটুকুন মনে হচ্ছে যে এখানে ভুলটা করেছিল সোহিনী গাঙ্গুলী নিজেই, কিন্তু যেহেতু তার সাক্ষ্য প্রমাণের কথাটা বলছে, তাই একজন মা হিসেবে সত্যি জানতে চাই, এবং যদি এই শিশুটিকে সত্যি মানে কারোর জন্য আহ পৃথিবী থেকে চলে যেতে হয় পৃথিবীতে আসার আগেই, তাহলে সত্যি চাই তার কঠিনতম শাস্তি হোক। তার জন্য অবশ্যই অপেক্ষা করে থাকবো। আর চাইবো সোহিনী গাঙ্গুলী আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন মানসিক এবং শারীরিকভাবে, কারণ আমরাও জানতে চাই সত্যি ব্যাপারটা কি হয়েছিল।
এই এই ডাক্তারের নাম কি? এখানে এখানে আছে, ডাক্তারের নাম কি বলো? বলো। ও বাবা, আমি এখানে মা বলছি, আমি এত সাহস বাচ্চাটা মেরে ফেলে।
দিয়েছে আমার ভাইয়ের বাচ্চাকে শেষ করে দিয়েছে। এই জলটার ডাক্তার। আমার ভাইয়ের বাচ্চাটার মতন কাঁদছে, দেখো দেখো।